ইনসান, মানুষ যখন মরে যায়, মানুষ যখন মরে যায়, ইনতাকা আনহু আমালাহু, মানুষের আমল নামাও বন্ধ হয়ে যায়, ঠিক কিনা? ও দুনিয়ার মানুষ শোনেন, বাড়ি আছে, গাড়ি আছে, সব আছে, আজকে আপনি ইন্তেকাল করেন, দেখবেন তিন দিন চার দিন পাঁচ দিনের পর মানুষ আপনাকে কি করবে? ভুলে যাবে, স্ত্রী ভুলে যাবে, সন্তান ভুলে যাবে, সবাই ভুলে যাবে। দুনিয়ার মানুষ যাদের জন্য আপনি নামাজ ছাড়লেন, রোজা ছাড়লেন, সব ছাড়লেন, তারাই যেহেতু আপনাকে ভুলে যায়, তাহলে আর আমল নামা কিভাবে জারি থাকবে? আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইনতাকা আনহু আমালাহু, মানুষের আমলগুলা বন্ধ হয়ে যায়। বলেন তো দেখি, মানুষ পৃথিবীতে কতদিন বাঁচে? কয়দিন? কয়দিন বলেন? পঞ্চাশ পাঁচচল্লিশ। আপনারা বলেন তো? ষাট, ষাট সত্তর পঁয়তাল্লিশ। এর পিছনে মানুষ বলেন তো কয় বছর মানুষ বাঁচে? পঞ্চাশ ষাট। আপনি বলেন তো ভাই? হ্যাঁ, কয়দিন? একশো বছর বাঁচে। বাসাতে একটু বেশি খাইছেন নাকি? এই মিয়া কথা বুঝেন না কে? এই আসার সময় আছে, যাওয়ার কোনো গ্যারান্টি আছে নি মিয়া? রাস্তা অ্যাক্সিডেন্ট করে যুবকরা মারা যায় না? আপনাদের মতো যুবকরা কি মারা যায় নাই? হাদি কি মারা যায় নাই? আপনার কি মারা যায় নাই? ফাহাদ কি মারা যায় নাই? আমার ভাইরা, মানুষের আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিন শ্রেণীর মানুষ ইল্লা মিন সালাত, তিন শ্রেণীর মানুষের ইবাদত আমল কোনোদিন বন্ধ হয় না। আরে ভাই, যদি আপনি সত্তর আশি নব্বই বছর বাঁচেন, আর যদি মৃত্যুর পরে আপনার ঠিকানা হয় জাহান্নাম, এই বাঁচার কোনো মূল্য নাই। যদি আপনি তিরিশ চল্লিশ বছর বাঁচেন, সিংহের মতো বাঁচেন, কোরআন নিয়ে বাঁচেন, রাসূলের প্রেমে বাঁচেন, যদি রাসূলের জন্য বুলেট দিয়া মৃত্যু হয়, তাহলে আল্লাহ তাআলা আপনাদেরকে শহীদি মর্তবায় মর্তবা দিয়ে দিবে। কয়টা পর্যন্ত? কখন? আচ্ছা ঠিক আছে, ভালো লাগতেছে নাকি শুনবেন? প্রিয় ভাইরা আমার, যেটা বলতেছিলাম, আল্লাহ নবীজি বলেন, মানুষ মারা যাওয়ার পরে মানুষের আমল কি হয়ে যায়? বাবা কি হয়ে যায় ভাইরা আমার? বন্ধ হয়ে যায়। আল্লাহ নবীজি বলেন, ইল্লা মিন সালাস, তিন শ্রেণীর মানুষের ইবাদত বন্ধ হয় না। কয় শ্রেণীর মানুষের? কয় শ্রেণী? এই হাদিসটা আজকে বাসায় নিয়ে যাবেন। হাদিসটা কই নিয়ে যাবেন? পারবেন না ইনশাআল্লাহ? ওই যে নানা নাতি ওয়াজ শুনতে গেছে, রাইতে বেলা দেড়টার সময় ওয়াজ শেষ করে যাওয়ার সময় পড়ছে খাল, নানা লুঙ্গি উড়াইতে উড়াইতে আসমানে উড়াইতে সদরঘাট সব দেখা যায়। কি হয় নানা হুজুর না বয়ান করছে আটের উপরে উড়াইতে কি হয়? কবিরা গুনাহ কয়, থো তোর ওয়াজ পঞ্চাশ বছর ধরে ওয়াজ শুনি, এই পারের ওয়াজ কোনোদিন ওই পারে নেই নেই।
আজকে কি এমন হইবেন সদরঘাট দেখাইবেন না বাসায় লইয়া যাইবেন? কারা কারা নিয়ে যাবেন না হাত তুলে দেখান। নিয়ে যাবেন তো নাকি ইনশাআল্লাহ? আল্লাহ নবীজি বলেন ইল্লা মিন সালাস। কয় শ্রেণী? কয় শ্রেণী? জোরে বলেন। নাম্বার এক, আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আউওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। তিন নাম্বার, তিন শ্রেণীর ভিতরে এক নাম্বার শ্রেণী হলো আল্লাহ নবী বলেন যে ব্যক্তি একটা নেককার সন্তান রেখে গেল, যেই সন্তানটা আপনার ইন্তেকালের পরে ও আপনার জন্য প্রতিদিন দোয়া করে, যে সন্তানটা আপনার জন্য প্রতিদিন দোয়া করে, আপনি ইন্তেকাল করছেন, চল্লিশার সময় একটা তেহারি মাইরা দিছে, মজা লাগে না মরা তেহারিরা? মরে যাওয়ার পর যে তেহারিটা দেয় আর সালাদটা বানা, কারণ কি ফিরি তো বিয়া খাইলে টিয়া লাগে, মরার খাওয়ান খাইলে আছে না নাই বলেন? আপনারা জানতো নাকি? আবার যায় হ হ করে সিনা ছুরি আবার বড় ছুরি। আল্লাহ নবীজি বলেন এমন সন্তান রেখে গেলেন প্রতিদিন নামাজ পড়বে, ওই সন্তান ফজরের নামাজ পড়েছে, আপনার আমলনামায় লেখা হবে আজকে আব্দুল্লাহ ফজরের নামাজ পড়েছে। পড়ছে কে? সন্তান পড়ছে কে? কিন্তু তার আমলনামায় কি লেখা হবে বলেন? আপনি বসেন। লেখা হবে কি যে আব্দুল্লাহ কি করছে? নামাজ পড়ছেন। ফেরেশতারা কবে হায় হায়, এই মরা আবার নামাজ পড়ো কোন সময়? সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ নবীজি বলেন আওয়ালাদিন সালিহিন ইয়ানফাউলা, এমন একটা অনেক সন্তান রেখে গেলেন, সন্তানটাকে দিন শিখাইলেন, কোরআন শিখাইলেন, ভালো মানুষ বানাইলেন, অন্যায়ের বিরুদ্ধে কথা বলা শিখাইলেন, কোরআনে কারীমের তেলাওয়াত শিখাইলেন, মৃত্যুর পর কিয়ামত পর্যন্ত আপনার আমলনামায় সওয়াব জারি থাকবে। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এমন একটা সন্তান যদি তুমি রেখে যাইতে পারো, সন্তান তুমি চলে যাবে কিন্তু সন্তান তোমাকে কোনোদিন ভুলবে না। আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের ভিতরে লেখেন, এক বুজুর্গ রাত্রেবেলা ঘুমায়, ঘুমের ভিতরে স্বপ্নে দেখতেছে উনি খোলা মাঠের ভিতরে হাঁটতেছে। উনি খোলা মাঠের ভিতরে দেখে একজন লোক দাঁড়ায় দাঁড়ায় একজন মহিলা দৌড়াদৌড়ি করতেছে। ওই মহিলা আকাশ থেকে যেন কি পড়ে এইটা নিয়ে পিছনে ঝুড়িতে রাখে। আরেকজন নারী এরকম চেয়ারের ভিতরে বসে বসে ঝুলতেছে। আল্লামা শেখ সাদি বলেন ওই বুজুর্গ ওই নারীকে জিজ্ঞাসা করলো, মা আপনি কি কুড়াচ্ছেন, কি আপনি ঝুড়ির ভিতরে রাখেন? ওই নারী কোনো কথা বলে না। ওই নারীর কাছে যায় বললেন, মা ওই নারী দৌড়ায় কি কুড়ায় আর আপনি আরামে বসে আছেন, কারণটা কি? বলে হুজুর ওই নারীর রেখে যাওয়া কোনো আমল নাই। মাঝে মাঝে ভাই একটু আমল করে, একটু নেকি পড়ে, ওইটা উনি ঝুড়িতে ঝুলায়। মাঝে মাঝে কেউ একটা মিলাদ দেয়, মাঝে মাঝে কেউ একটু খরম খোরান খতম দেয় মসজিদে যাইয়া, ওই অল্প অল্প সওয়াব তার আমল নামায় আসে। বলে আপনি কেন দৌড়াচ্ছেন না? বলে হুজুর, আমি ইন্তেকালের আগে, আমি যখন ছোট্টবেলায় আমি গরিব ছিলাম, ছোট্টবেলায় মার হারাইছি, বাবারে হারাইছি। ও হুজুর শুনেন গো, যখন বড় হইছি, বিয়ের পরে স্বামীটাও ইন্তেকাল করছে, গর্ভে একটা সন্তান আসছিল, ওই সন্তানটা মানুষ বলছে তাকে তুমি ইঞ্জিনিয়ার বানাও, অন্য কিছু বানাও। আমি বলছি না না না, মা নাই বাবা নাই, স্বামীও চলে গেছে, দুনিয়ার কিছুই পাইলাম না, সন্তানটারে যদি আল্লাহওয়ালা বানিয়ে যাইতে পারি, মরার পরে কিছু থাকবে। বলে হুজুর, আমার সন্তান যখন কোরআনে কারিমের হ্যাঁ প্রায় শেষের দিকে, তখন আমার ইন্তেকালের সময় হয়ে গেছে। আমি আমার সন্তানটাকে বললাম, হাতের চুড়িটা বিক্রি করি না, বললাম বাবা এটা দিয়ে বাজারে একটা দোকান দিবা, তোমার কাছে কিছুই চাই না, প্রতিদিন আমি মায়ের জন্য এক পারা কোরআনে কারিমের তেলাওয়াত করবা। ওই বুজুর্গের স্বপ্ন ভেঙে গেছে। স্বপ্নে যে বাজার দেখছে ওই বাজারে গেছে, খুঁজে খুঁজতে খুঁজতে দেয় এক কোন একটা ছেলে তরকারি বিক্রি করতেছে। আল্লাহু আকবার। বলতেছে, আর তরকারির মাঝে মাঝে ঠোঁটটা লড়ায়, কি করে? বলে বাবা তোমার নাম কি? বলে আমার নাম অমুক। ওই নামটা বলছে স্বপ্নে যেটা শুনছে। বলে তুমি কি করো? বলে হুজুর, আমি প্রতিদিন তরকারির বেচার ফাঁকে ফাঁকে আমি মায়ের জন্য এক পারা কোরআনে কারীম তেলাওয়াত করি। তাহলে এক নাম্বার হলো নেককার সন্তান। এক নাম্বার কি? কয় শ্রেণীর মানুষের আমল বন্ধ হয় না? কয় শ্রেণী? হাত দিয়ে দেখান, কয় শ্রেণী? কয় শ্রেণী? এক নাম্বার কি? দুই নাম্বার আল্লাহ নবীজি বলেন, ও ইলমান ইয়ানফাউ বিহি, তুমি এমন একটা ইলম রাইখা গেলাম যেই ইলম মানুষের কাজে লাগবে। আপনি মানুষকে কোরআনের কথা বললেন, আপনি মানুষকে সুন্নতের কথা বলেন, আপনি মানুষকে নামাজের কথা বললেন, মানুষকে দ্বীনের কথা শিখাইলেন, ভালো কাজের কথা বললেন, আপনি মারা যাওয়ার পরেও আপনার আমল নামায় সওয়াব জারি থাকবে। নবীজিকে ভালোবাসেন কারা কারা? সবাই ভালোবাসেন। লিল্লাহি তাকবীর। হাত নামান, আজকের থেকে নিয়ত করেন, আজকের থেকে কেউ নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ। দাড়ি রাখবো, কে কে দাড়ি রাখবেন? সবাই রাখবেন ইনশাআল্লাহ, সবাই। আল্লাহ কবুল করুক, সবাই বলে আমিন। দুই নাম্বার, তিন নাম্বার, আল্লাহ নবীজি বলেন সদকায়ে জারিয়া, তুমি একটা মানুষেরকে, একটা গরিব মানুষকে তুমি একটা রিক্সা কিনে দিলা, ওই রিক্সা চালাইয়া তিনি তার সন্তানটাকে ভরণ পোষণ দেয়। মৃত্যু হয়ে গেলেও ওই যে আপনি কিনে দিলেন, সন্তান মানুষ করলেও তার পরবর্তী প্রজন্ম কিয়ামত পর্যন্ত আপনার আমল নামায় সওয়াব জারি হতে থাকবে। আপনি একটা নলকূপ বসায় দিলেন, একটা ক্যালভার্ট কালভার্ট করে দিলেন, ব্রিজ করে দিলেন, কিয়ামত পর্যন্ত আপনার আমলনামায় সওয়াব জারি থাকবে। আর যদি সেটা হয় কোন মাদ্রাসা, কোন মাদ্রাসা যদি হয় যেই মাদ্রাসার ভিতরে বাচ্চারা কোরআনে কারীম তেলাওয়াত করবে, এই যে কিছুদিন আগে ভূমিকম্প হয়েছে না, ভূমিকম্প হয়েছে না? ভূমিকম্পের সময় আপনারা কেউ বলছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আবার কেউ পড়ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ঠিক কিনা বলেন? আবার অনেকে পড়ছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, পড়ছে কি পড়ছে না? আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন বিপদে পড়ে মানুষ, যখন জবানে আল্লাহর নাম নেয়, বোঝা গেল তার নামটা মুমিনের খাতায় লেখা হয়ে গেছে। এই জন্য আল্লাহ নবী বলেন তিন নাম্বার হলো সদকায়ে জারিয়া। নাম্বার তিন কি? একটা মাদ্রাসার বাচ্চা, এই যে ভূমিকম্প হইছে, আল্লাহ আমাদেরকে হেফাজত করছে। কারণ কি কি জানেন? এই নারায়ণগঞ্জের ভিতরে হাজার হাজার মাদ্রাসা আছে, বাচ্চাগুলা তাহাজ্জুদের সময় উঠিয়া কোরআনে কারীমের তেলাওয়াত করে আছে না নাই? এই বাচ্চারা যখন কোরআনে কারীম তেলাওয়াত করবে, আপনার মৃত্যু হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত আপনার আমলনামায় সওয়াব জারি থাকবে। এই জন্য এই সদকায়ে জারি আপনি কোনো মাদ্রাসা বা মসজিদ করে দিলেন, কিয়ামত পর্যন্ত আপনার আমলনামায় সওয়াব জারি হতে থাকবে। অনেকের মা নাই, বাবা নাই। বাবা থাকলে তো তাকে এক কেজি ফল কিনে খাওয়াইতেন। এই পৃথিবীর জমিনে বাবা নামক ছায়াটা যার নাই, তার মতো হতভাগা পুরা কপালে দুনিয়ার জমিনে আর দ্বিতীয়টা নাই, ঠিক কিনা বলেন? বাবার মতো কষ্ট এই দুনিয়ার জমিনে কেউ করে না, বাবার মতো এত মেহনত কেউ করে না। সারাদিন খাটার পরেও দেখবেন নিজের পেটে ভালো একটা খাবার দেয় না। খাবার কিনতে গেলে চিন্তা করে বাচ্চাটার স্কুলের বেতন বাকি, মাদ্রাসার বেতনটা বাকি আছে, বাচ্চার প্রাইভেটের টাকা বাকি আছে, কলেজের টাকা বাকি আছে না নাই? এই জন্য আমার ভাইরা যাদের বাবা হারাইছেন, আজকে বাবার জন্য মায়ের জন্য যাদের ইন্তেকাল হয়েছে বা হয় নাই, বাবা আমার নেক হায়াতের জন্য বাবা মার কবরের আযাবটা যেন মাফ হয়ে যায়, এই জন্য আমরা মাদ্রাসায় সদকায়ে জারিয়া করতে কারা কারা রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করুক, সবাই বলি আমিন। এই যে আমাদের এই যে ভাই, এই যে আমার ভাই শফিকুল ইসলাম, আমার ভাই শফিকুল ইসলাম অত্যন্ত চমৎকার মানুষ, আল্লাহ ওনার হায়াতে বরকত দান করুক। ভাই দশে মিলে করি কাজ, হারি জিতি না হিলাস। ওই যে দেখেন একটা মাদ্রাসার সাইনবোর্ড দেখেন, ওনার বাড়ি রংপুরে, প্রায় বিয়াল্লিশ শতাংশ নাকি বিয়াল্লিশ শতাংশ জায়গার উপরে একটা এতিমখানা মাদ্রাসা করবে। আল্লাহ কবুল করুক, সবাই বলি আমিন। এই মাদ্রাসা হোক, এইখানে আমরা সদকায়ে জারিয়া করব, এইখানে বাচ্চাগুলা কোরআনে কারীম তেলাওয়াত করবে। আপনি মারা যাওয়ার পরে আপনার আমলনামায় সওয়াব জারি হতে থাকবে।
এই জন্য এই মাদ্রাসার জন্য খুশি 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 কারা কারা দিতে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ সবাই কবুল করুক, সবাই বলে আমিন। নগদ নগদ আজকে পীর সাহেব হুজুর দোয়া করবেন ইনশাআল্লাহ। এক হাজার টাকা করে, এক হাজার টাকা করে নগদ কে দিবেন ইনশাআল্লাহ? প্রথমটা কে দিবেন? কোরআনে কারিমের তিরিশটা পারা, কয়টা পারা? তিরিশটা পারা, ওই বরকত আমরা দিব। প্রথম কে একজন একটা হাজার টাকা এই মাদ্রাসার জন্য দিবেন, কে দিবেন ইনশাআল্লাহ? একজন দাঁড়ান, হুজুর আমি একটা হাজার টাকা এই মাদ্রাসার জন্য দিব ইনশাআল্লাহ। কি নাম? কি নাম ভাই, নাম কি? নগদ নগদ কি নাম বলেন? একজন বলেন একটা হাজার টাকা সর্বপ্রথম। কি নাম আপনার? নাম বলা লাগবে না, চিনেন তো না? আল্লাহ কবুল করুক, সবাই বলে আমিন। এই যে তিরিশ পাড়ার এক পাড়া গেছে গা, দুই নাম্বার দুই কে দিবেন বলেন? নগদ নগদ নগদ। দুই নাম্বার কে দিবেন বলেন? বাকি না নগদ, বাকির নাম ফাঁকি। দুই নাম্বার কে দিবেন মানে কেউ উঠেন না, পিছু হুজুর আসবেন। আচ্ছা সবার আগে যেহেতু হুজুরের প্রতিষ্ঠাতা, ওনাকে আরে ধরি, আপনি কয়টা দিবেন বলেন? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা কবুল হোক, কবুল হোক। আল্লাহ শফিক ভাইয়ের বিশ হাজার টাকা কবুল করুক, সবাই বলি আমিন। আরো জোরে বলেন আমিন। আর কে দিবেন বলেন? এক হাজার দুই হাজার করে কে কি দিবেন? নগদ নগদ কে দিবেন এক হাজার? একজন লোক পাঠান, এমনি তো হইব না। এই দুটা লোক যান মাদ্রাসার জন্য, দুটা লোক যান, এই তো অনেক মানুষ তো। স্বেচ্ছাসেবক কে আছেন? নামেন, সবাই নামেন। আমি বললে তারপর আসবে? আচ্ছা ঠিক আছে, ও আচ্ছা ঠিক আছে, নগদ।